জুলুমবাজির প্রতিবাদে আঙুল তুলে আসছে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে শুধু নেতা নয় নীতি চাই শাসন চাই আহ্বানে সাইকে চরম নাই নেতা নয় নীতি চাই কোরআ শাসন চাই আহ্বানে সাইকে চর্ম নাই নেতা নয় নীতি চাই গোড়া নিশাসন চাই আহ্বানে সাইকে চর্ম নাই

প্রতিবাদ প্রতিরোধে নরাকু সৈনিক প্রভুর ভয়ে ঝরে আখি জল ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর ময়দানে যিনি বীর খানকায় তিনি পীর সিপাহ তিনি দিচ্ছে ডাক তাই বন্দরা মতো বাচ্চা নিপাতে যাক বন্দরা মতো বাচ্চা নিপাতে যাক কোরআনী শাসন হোক নবচেত নারাটা ইসলাম আছে ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব হয়তান জালেমকে হঠাতেই জাগবে রেজাউল করিমের বিপ্লব ফয়জুল করিমে তারুণ্য চেতনা ফয়জুল করিমে তারুণ্য চেতনা ফয়জুল করিমে তারুণ্য চেতনা বাতিলের আতঙ্ক বাংলার বাদ তাই মন গড়া মতো বাদ যাক নিপাত যাক মন মতো বাদ যাক কোরআনী শাসন হোক নবচেত নারটা ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে শোষণের হাতিয়ার ভেঙে তোর চুরুমার ঘোর যে ওঠো হে মুজাহি মুজাহি আল্লাহ আকবার ধনী তোর হুঙ্কার ঘুমন্ত মুসলিম ভাঙলেনি আমাদের রক্তের ইতিহাস আমাদের ইতিহাস রক্তের ইতিহাস আমাদের ইতিহাস ইতিহাস কালিমা ভেসে সব কোরআনী শাসন হোক নবচেতনারাটা ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে নেতা নয় নীতি চাই কোরআনী শাসন চাই আহ্বানে সাহেফে চর্ম নাই নেতা নয় নীতি চাই কোরআনী শাসন চাই আহ্বানে সাহেফে চর্ম নাই নেতা নয় নীতি চাই কোরআনী শাসন চাই আহ্বানে সাহেফে চর্ম নাই মন গড়া যাক বাচ্চা তুমি যাক মন গড়া মতো বাচ্চা তুমি যাক মন গড়া মতো বাচ্চা তুমি যাক কোরআনী শাসন হোক নবচাত নারটা ইসলাম আছে ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে ইসলাম আছে আর ইসলাম থাকবে ইসলামী রাজনীতি চলছেই চলবে রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের অতি নিকটে মুগদা মান্ডা মানিকনগর সহ ঢাকার বিভিন্ন স্থানে আকর্ষণীয় মূল্যে ফ্ল্যাট বুকিং চলছে কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি গড়ে দিতে আমরাই পারি সালমান হোমস প্রাইভেট লিমিটেড গড়ে দেয় স্বপ্নের ঠিকানা মোবাইল শূন্য এক সাত এক দুই আট ছয় আট এক চার ছয় শূন্য সাত এক পাঁচ তিন ছয় ছয় নয় শূন্য সাত